আমরা আগেও বলেছি, আমি আবারও বলছি, আজকে এই সরকার একটি অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত। সেই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকারের যে বাজেট, সেই বাজেটকে তারা যদি বাস্তবায়ন করতে চায় সেটা ভুল হবে, কারণ সেই বাজেট হচ্ছে দুর্নীতিবাজের বাজেট। আমরা জানি যে মানুষ আজকে দ্রব্যমূল্যের কারণে, চরম দ্রব্যমূল্য, যে দ্রব্যমূল্য বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা আজকে কমিয়ে ফেলেছে। নিম্ন আয়ের মানুষ তাদের খাওয়া দাওয়া রেশনিং করতে হচ্ছে, অনেকে দুবেলা খেতে পারছে না। তার উপরে যখন আপনি একটা কর চাপাবেন, একটা ভিএটি চাপাবেন, তখন তো তাদের ক্রয় ক্ষমতা আরো কমে যাবে। এই মানুষগুলো আগামী তাদের দুই বেলা খেতে পারবে না শুধু না, তাদের জীবনযাত্রার মান এত নিচে যাবে, তারা দরিদ্র সীমার নিচে চলে যাবে। নিম্ন মধ্যবিত্ত অনেকে দরিদ্র সীমার নিচে চলে যাবে। সুতরাং এই সময়, এরকম একটা কঠিন সময় যখন জনগণ অতিক্রম করছে, সেই সময় আপনি কর, এখানে ভিএটির মাধ্যমে তাদের জীবনকে আরো দুর্বিষহ করে তোলা হবে। এই জন্য আমরা আগেও বলেছি, আমি আবারও বলছি, আজকে এই সরকার একটি অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত। সেই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকারের যে বাজেট, সেই বাজেটকে তারা যদি বাস্তবায়ন করতে চায় সেটা ভুল হবে, কারণ সেই বাজেট হচ্ছে দুর্নীতিবাজের বাজেট। এবং সেই বাজেটে অনেকগুলো প্রকল্প আছে, অনেকগুলো আপনার ব্যয় আছে, যেগুলো আমরা কাটছাঁট করতে পারি, যেগুলো আমরা স্থগিত করতে পারি। সেগুলো বাস্তবায়ন করার চেয়ে আপনার বাংলাদেশের মানুষের দুর্ভোগ, জনগণের কষ্ট লাঘব করা অনেক বেশি প্রয়োজনীয় বিষয়। সুতরাং এই জন্য আজকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকারের প্রয়োজন হয়েছে, যারা জনগণের নির্বাচিত, জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহি। এই জন্যই তো গণতন্ত্র, এই জন্যই গণতান্ত্রিক প্রক্রিয়া। দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এই জন্য যত তাড়াতাড়ি শীঘ্রই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং জনগণের মালিকানা ফিরিয়ে দিয়ে পরিবর্তন, সংস্কার আমরা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যা করতে পারি সেটা হবে, আর যেটা পারবো না আমরা জনগণের কাছে ফিরে যেতে হবে। বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, এই কথাটা আজকে 15 বছর ধরে আমরা বলে আসছি। এবং জনগণের এই ক্ষমতায়নের জন্য মানুষ জীবন দিয়েছে, ত্যাগ করেছে, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, 60-70 লক্ষ bnp সহ অন্যান্য নেতাকর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে।